আসসালাম। আপনারা যারা অনেকে হ্যামস্টার মাইনিংয়ে কাজ করতে চাচ্ছেন, আসলে অনেকে জানেন না যে কীভাবে কাজ করতে হয়, এই কারণে অনেকে বিপদে পড়তে হয় অথবা আপনারা ঠিকঠাক মতো কাজ করতে পারতেছেন না। এই কারণে মূলত আমার এই ভিডিওটা করা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন। তো প্রথমে আমি আমার হ্যামস্টার অ্যাপসে আমি চলে যাই। এটার জন্য আমি কী করব, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাব এবং Hamster Kombat চ্যাটবটে চলে যাব। তারপর আমি এখানে প্লে অপশনে ক্লিক করব, একটু ওয়েট করব লোডিং হওয়ার জন্য। তো যে যে ওয়েগুলোর উপরে আপনাদের নজর রাখতে হবে সেগুলো আমি আসলে এখন সবগুলো একটা একটা করে মেনশন করব, আপনারা একটু খেয়াল রাখবেন। তো মূলত এখানে হ্যামস্টারের প্রধান কাজ হচ্ছে আপনার এখানে কয়েন আর্ন করা। এই কয়েন আর্ন করে এখানে অনেকে আছে মানে প্রধানত ধারণা করে যে এখানে ট্যাপ ট্যাপ করে এখান থেকে কয়েন বাড়াবে শুধুমাত্র। হ্যাঁ, আসলে মূলত এখানে এই কাজটা কিছুই না। তো এটার প্রধান কাজ হচ্ছে আপনাদের মাইনিং করা। তো মাইনিং করার জন্য কি করতে হবে, আপনাদের মাইন যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে, PR and team, market, legal, web 3, specials. এই অপশনগুলো আপনারা একটু এক্সপ্লোর করে দেখবেন। আমি সবগুলোই দেখাবো এক এক করে। তো এখানে প্রধান কাজ হচ্ছে আপনাদের প্রফিট পার আওয়ারে এইখানে কয়েনগুলোর পরিমাণ বাড়ানো। এখানে ট্যাপ ট্যাপ করে আপনারা এই কয়েন আর্ন করতে পারবেন না। প্রফিট পার আওয়ার হলো কি, আপনার প্রফিট হবে প্রত্যেক ঘন্টায় আপনার কি পরিমাণ প্রফিট অটোমেটিক হবে ট্যাপ ট্যাপ করা ছাড়াই, এটা বোঝায়। তো আমি মোটামুটি 2-3 দিন ধরে কাজ শুরু করছি এখানে। তো দেখা যায় যে এখানে আমার 2,42,000 উপরে আর কি প্রত্যেক ঘন্টায় অটোমেটিকভাবে আর্ন হবে। তো এটা কিভাবে আপনারা করবেন, তো মাইন অপশনে আপনারা ক্লিক করবেন, দেখবেন যে এখানে PR and team, এখানে অনেকগুলো মাইনিং অপশন আছে। এখানে দেখবেন এগুলো আমার লেভেল অনেক আপ হয়েছে, লেভেল 12 আছে, 13 আছে, 10 আছে। তো এগুলো 0 থেকে শুরু হবে। হ্যাঁ, 0 থেকে যখন শুরু হবে, আমি একটা 0 লেভেল দেখাই। এখানে লিডার বোর্ড, এখানে দেখেন 20,000 কয়েনে পার আওয়ারে 750। এটা একটু দেখাই লিডার বোর্ডে। এখানে 20,000 কয়েন আপনি যদি এখন ইনভেস্ট করেন তাহলে আপনার প্রত্যেক ঘন্টা 750 কয়েন অটোমেটিকভাবে আর্ন হতে থাকবে। তো আমি এটা একটু ক্লিক করে দেখাই। যখনই আপনি এটা ক্লিক করবেন, এটার মাধ্যমে আপনার মাইনিং শুরু হয়ে যাবে। প্রত্যেক ঘন্টা আপনার আর কিচ্ছু করা লাগবে না, 750 কয়েন অটোমেটিকভাবে আপনার কি বলে এটা কয়েন পার আওয়ারে গিয়ে জমা হবে। এরকম করে আপনারা মার্কেটে দেখতে পারেন অপশনগুলো, যেগুলো দেখবেন পার আওয়ারে সবচেয়ে বেশি আপনাকে দিতেছে, কয়েন দিতেছে, ওইগুলোতে আপনারা ইনভেস্ট করবেন আগে। আমি স্পেশালটা একটু দেখাই। স্পেশালটা আমার এখানে অনেকগুলো ইনভেস্ট করা আছে। তো এখানে দেখা যেতেছে লেভেল 7-এর একটা আছে যে 55,000 প্লাসকে যদি আমি খরচ করি তাহলে এখানে আমার প্রত্যেক ঘন্টায় 642টা জমা হবে। যদিও এটা এখন আমার কয়েন একটু বেশি এখন জমা নাই, নতুবা আরও ভালো কিছু আমি দেখাইতে পারতাম।
আমি একটা একটু চেক করি। আচ্ছা, এখানে আপনারা কম্পেয়ার করে নেবেন। ধরেন এখানে আপনার আছে 49,000-এ 2000 প্লাস কয়েন, আর এই পাশে একটা আছে 49,000-এ 1500। তো আপনি দেখবেন যে দুইটাই কিন্তু কয়েন কাছাকাছি। তো আপনি কোনটা আগে ইনভেস্ট করবেন? এইখানে দেখেন আপনি যখন ক্লিক করবেন, এখন যখন 49,000 ইনভেস্ট করবেন 1500 আপনার অটোমেটিক আসবে প্রত্যেক ঘন্টা। আর এইটা যদি আমি এখন ইনভেস্ট করি 49,000 প্রত্যেক ঘন্টায় 2 দশমিক, মানে এটা কি বলে 2K plus coin আসবে। তো আমি এটাতে আগে ইনভেস্ট করব। তো আপনারা এগুলো একটু কম্পেয়ার করে নেবেন, যেগুলোতে বেশি কয়েন আসবে ঘন্টায় ওগুলোতে আপনারা ইনভেস্ট করবেন। পর্যায়ক্রমে দেখেন 21,000 যদি আমি ইনভেস্ট করি তাহলে প্রায় 2500 করে আমার কয়েন জমা হবে। তো এই সব অপশনগুলো আপনারা একটু এক্সপ্লোর করবেন নিজেরা নিজেরা। আর এখান থেকে নিউ কার্ডগুলো একটু চেক করে নেবেন যে কোনো কি বলে স্পেশাল কোনো অফার আছে কি না। এখান থেকে যদি স্পেশাল কোনো অফার থাকে এখান থেকে আপনারা মাইনিং শুরু করবেন। তো প্রত্যেকটা অপশান থেকে আপনারা কিন্তু মাইনিং করবেন, কোনোটা ই রাখবেন না। যেহেতু আপনারা জানেন যে লিস্টিংয়ের ডেট হয়েছে 26শে সেপ্টেম্বর, তো এখন পর্যন্ত ধারণা কি বলে কোনো স্পেসিফিক কোনো কি বলে ক্রাইটেরিয়া তারা দেয় না যে কিসের উপর ভিত্তি করে আসলে তারা লিস্টিং করবে। তো আপনাদের কাজ হচ্ছে প্রত্যেকটা অপশনে গিয়ে আপনাদের মাইনিংটা ঠিকঠাক মতো করা এবং কয়েন আর্ন করা। আর প্রত্যেকটা অপশন তো চেক করবেন, সাথে সাথে আপনাদের প্রফিট পার আওয়ারে এটা বাড়ানোর চেষ্টা করবেন। যখন এটা বাড়বে, যখন এটা আপনার দুই কি বলে 1 million, 2 million, 3 million, 5 million হয়ে যাবে, দেখবেন যে তখন অটোমেটিক কী পরিমাণে বাড়তেছে। দেখেন এখানে কিন্তু আমার ট্যাপ ট্যাপ করা ছাড়াই দেখবেন এখানে কী পরিমাণ বাড়তেছে, 759, 55, 600, 700 প্লাস 800 অটোমেটিকভাবে এটা আমার হইতেছে। কারণ কি আমার প্রফিট পার আওয়ারে এখানে 2.5 লাখের মতো এক ঘন্টার মধ্যে আমার জমা হবে, এটা হবেই। তো যদি ভিডিওটা আপনাদের উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমার টেলিগ্রামের যে চ্যানেলটা আছে ওই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ইচ্ছা করলে ওখানে জয়েন হতে পারেন এবং ওখানে।